প্রথমেই আমি বলেছিলাম বাগান করার উদ্দেশ্যই আমার ছিল যে বিনা ইনভেস্টে আমি নতুন সবজি আনবো ঘরে। প্রতিটা বাড়িতেই কিছু না কিছু ভাত নষ্ট হয়, আমার তো প্রায় দিনকে ভাত নষ্ট। আমরা এই জলটাকে কালেক্ট করব। যদি জল কম থাকে তাহলে তোমরা জল দিতে পারো। দেখো কি সুন্দর জল পড়ছে। এটা মোটামুটি। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে তোমাদের দেখাবো সবজি চাষের একটা গুরুত্বপূর্ণ তরল মিক্স সার, যে সারটা প্রয়োগ করলে সবজিতে আর কোনো বাইরে থেকে কোনো সার প্রয়োগ করতে হবে না, বিনা ইনভেস্টেই আমরা সুন্দর সুন্দর সবজি আনতে পারি। তো চলো সেই সারটা কিভাবে তৈরি করা যায় দেখে নেওয়া যাক। চলছে শীতের প্রস্তুতি, পরপর পরপর সব চাষ চলছে, অনেকগুলো চাষই হয়ে গেছে, কিছু চাষ বাকি আছে। দেখো কফি বেশ মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে। এবার আমরা কোন জৈব তরল সার প্রয়োগ করব, কিভাবে তৈরি করেছি সেটা দেখাবো। প্রথমেই আমি বলেছিলাম বাগান করার উদ্দেশ্যই আমার ছিল যে বিনা ইনভেস্টে আমি নতুন সবজি আনবো ঘরে। যে সবজিগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি সেই সবজির কোনো এক অংশ দিয়েই আবারও নতুন একটা সবজি জন্ম হবে, আমার বাড়ির ছাদ বাগানে হোক বা গ্রাউন্ড গার্ডেনে হোক। সেই উদ্দেশ্য নিয়েই ছাদ বাগানি হয়েছিলাম। এখন অনেকটাই নিচের বাগানও করতে পারছি। দর্শক বন্ধু, একটু সাহস যেহেতু পুরনো হয়েছে, 3 বছর হলো এবছর নিয়ে, তাই অনেকটাই সাহস এগিয়ে গেছে। এই দেখো বাড়ির যত যাবতীয় খোসা যা যা আছে সব কিছু এখানে স্টোর করি আমি। আর এখানে আছে চাল ধোয়া জল আর ভাতের ফ্যান, পুরনো ডাল, ভাত, চায়ের খোসা, ফলের খোসা, সব কিছু। এগুলো কি করতে হবে, এই রকম ড্রামে দীর্ঘদিন পচাতে হবে, প্রায় 1 মাস। পচানো হয়ে গেলে আর তার আগে কি করতে হবে, একটা বড় এরকম ড্রাম নেবে, নিচেও একটা ড্রাম নেবে। আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এটাকে আবার নতুন করে করতে হবে। নিচে একটা ছিদ্র করবে, করে এইভাবে যা যা কিছু তোমার বাড়ির বাসি ভাত, চাল ধোয়া জল, মাছ ধোয়া জল, ভাতের ফ্যান, যাবতীয় একটা টুকরো বাড়ির কোনো জিনিস বাইরে ফেলবে না, অবশ্য অভঙ্গুর পদার্থ বাদে। এগুলো তো সব ভঙ্গুর না, ভঙ্গুর বজ্র পদার্থ সবগুলো। মানে আমার বাড়িতে যদি বেসন নষ্ট হয়, তারপরে মুড়ি নষ্ট হয়, মানে পুরনো হয়তো ময়দা নষ্ট, সব কিছুই আমি দিয়ে দিই। তাহলে বুঝতে পারছো তো দর্শক বন্ধু, একটা শক্তিশালী তরল পদার্থ আমাদের তৈরি করতে হবে। যে তরল পদার্থটা আমরা যাতেই দিই না কেন, ফুল হোক, ফল হোক, সবজি হোক, সেই কিন্তু ভালো রূপে এটা গ্রহণ করবে এবং তার সার্বিক পুষ্টি হবে। তো এটা ডাইরেক্ট দিলে হবে না, কিন্তু আমরা মোটামুটি এটাকে কিভাবে কালেক্ট করব তো চলো দেখাই। আমার বাড়িতে মানে আমার ছাদ বাগানে আমি একটা নিম পাতার গাছ করেছি। এই যে নিম পাতা দেখছো তো, এ বেরোলে একে আমি ডিস্টার্ব করি। এই যে নিম পাতা দেখছো, এই নিম পাতাটা এইভাবে ছাড়াতে হবে। ছাড়িয়ে নিয়ে অবশ্যই 7 দিন অন্তর আমার এখানে দিতে হবে। কেন দিতে হবে জানো তো? এর দুর্গন্ধ হবে না, আর কোনো পোকা হবে না, এইটা দিতে হবে। আর এর মধ্যে একটু খাবার চুন অল্প করে একটু মিশিয়ে দেবে, ব্যাস। এই যে লিকুইডটা হলো, মানে এটা লিকুইডটা এখনও তৈরি হয়নি, জাস্ট পচেছে। এবার আমাদের জলটা কিভাবে কালেক্ট করতে হবে, এই যে জলগুলো দেখছো, এই যে আমি যে আমার যে সব নষ্ট জিনিসগুলো, এগুলো সব আমি এতে দিয়ে দেবো। একটু কাত হয়ে গেছে। প্রতিটা বাড়িতেই কিছু না কিছু ভাত নষ্ট হয়, আমার তো প্রায় দিনকে ভাত নষ্ট হয়। এই ভাতটা দিলেও কিন্তু এটা হিউমিক অ্যাসিডের কাজ করবে। এক কথায় বাড়িতে কোনো জিনিস আর ফেলা যাবে না, এইটা দিয়ে কিন্তু আমাদের এই সারটা তৈরি করতে হবে। দর্শক বন্ধু, এইভাবে জল দিতেই থাকো, দিতেই থাকো। তারপরে দেখো চায়ের পাতা, ডিমের খোসা, মানে কোনো কিছু বাদ নেই, এগুলো সব পচে যাবে। এই যে চুনটা দেবে, চুনটা দেওয়াতে কি হবে বলো তো, একদম ভিতরে কোনো নোংরা জিনিস থাকলে সেটাকে একদম মুক্ত করে দেবে। এইভাবে পচে পচে জাস্ট 1 মাস রাখবে। তো এখান থেকে যে নির্যাসটা বেরোবে সেটা তো নেবেই, আর এটা 4বার নেওয়ার পর এটাকে শুকিয়ে নেবে, শুকিয়ে নিয়ে এ সাধারণ মাটির সঙ্গে মিশিয়ে রেখে দেবে। দেখবে একদম সারের মতন হয়ে যাবে। সেই মাটিটা তোমরা যে কোনো গাছ রোপণ যখন মানে নতুন গাছ লাগাবে ওই মাটিটা ব্যবহার করবে, অসাধারণ, আর কিছু লাগবে না। আমি প্রথমে বলেছি বাগান করতে গিয়ে আমার প্রথমেই একটা মনের ভেতর চিন্তাধারা এসেছিল, সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিসকে কাজে লাগিয়ে রিসাইকেল তৈরি করব। মানে আমরা একটা নতুন আলু গাছ নিয়ে, আলু নিয়ে আসছি যে সবজিটা, সেই সবজিটা আবার পচা আলু থেকে আবার একটা নতুন আলুর জন্ম।
দেবো, মানে পচা আলুর থেকে যে নির্যাসটা বেরোচ্ছে সেই নির্যাসটা দিয়েই আবার নতুন একটা আলু গাছ তৈরি করব। এই চিন্তা ভাবনাকে মাথায় নিয়েই কিন্তু এভাবেই আমি গাছপ্রেমী হয়েছি এবং বছরের পর বছর 3 বছর হয়ে গেল আমি মোটামুটি এইভাবেই চাষাবাদ করছি। দর্শক বন্ধু, এই জন্য তোমাদেরকেও এই কাজে ইনভলভ করছি, তোমরাও করো। কেন আমরা পয়সা খরচ করব? আমাদের যদি ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়েই যদি আমরা সার তৈরি করতে পারি, কেন আমরা বাইরে থেকে সার কিনবো, তাই না? আমরা এই জলটাকে কালেক্ট করব। যদি জল কম থাকে তাহলে তোমরা জল দিতে পারো। দেখো কি সুন্দর জল পড়ছে। এটা মোটামুটি 10 লিটার জলে 1 মগ মিশিয়ে নেবে, নিয়ে তারপরে তুমি প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দাও। দর্শক বন্ধু, এমন করে সিস্টেম করা আছে আমার ছাঁকতে হচ্ছে না, দেখেছো তো, একদম পরিষ্কার জল পড়ছে। এইভাবে জলটা আমরা কালেক্ট করব, করে আমাদের যতটুকু একটা বড় গাছে 500 গ্রাম দেব, ছোট গাছে 250 গ্রাম দেবো। এই লিকুইডটা যদি দিতে পারো 7 দিন অন্তর, আর কিচ্ছু লাগবে না। তাই বলবো একটা শক্তিশালী মিশ্র তরল সার যা আমাদেরকে সুন্দর সুন্দর সবজি, শীতের সবজি আনিয়ে দেবে। এবং এবার এটা যদি তোমরা মনে করো যে ফুল গাছের গোড়ায় দেবো, ফল গাছের গোড়ায় দেবো, তাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তবে ওই যে বললাম মাঝে মাঝে নিম পাতা দিতে হবে। নিম পাতা না দিলে কিন্তু ফাঙ্গাস আক্রমণ করতে পারে, এটাই একটা ভয়। ওই জন্য নিম পাতাটা দেবে, কিছু হবে না। আমি তো সব সময় নিম পাতাই ব্যবহার করি। এবার আমরা কতটা মেশাবো সেটা আগে এক বালতি কালেক্ট করে নিই। হয়ে গেছে, মানে ও ওর নির্দেশ দিয়ে দিচ্ছে। মোটামুটি আমার আর লাগবে না। আমার এই যে দেখো, আমি নিজে নিজেই এটা তৈরি করে ফেলেছি, ব্যাস এটা হয়ে গেল। এবার এটাকে নিয়ে এসে রাখতে হবে, এবার জলের সঙ্গে মেশাতে হবে। চলে এসেছি কফি বাগানে। দর্শক বন্ধু, কফির মোটামুটি দেখো একটু মাথাটা উঁচু করে আছে। এইবার আমরা কি করব, এদের বয়স মোটামুটি 3 সপ্তাহ হয়ে গেল। এইবার আমরা কি করব, ওই লিকুইডটা দেব। কতটা দেব চলো দেখাই। এই যে বালতি দেখছো, এই বালতি এক বালতি জলে এই যে আমার 1 লিটার, এটাই হচ্ছে মাপ। এই মাপটা দিয়ে এবার প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেব। আমরা যদি বাইরে থেকে সার কিনতাম কতইটা না লাগতো, তাই না? ওই জন্য আমরা কি করব, এটা দেব। আর এসে দেখছি গাছের পাতাগুলো লেদা পোকাতে কাটছে, তাই জুনিয়র গার্ডেনার রেডি হচ্ছে, শিখছে, দিদুনের সঙ্গে এসেছে। তো এই যে দেখছো লাদা পোকাতে কাটছে, এবার কচি কচি নিম পাতা যদি এর গোড়াতে দিয়ে দিই তাহলেই হয়ে যাবে। এছাড়া যদি এটাতে না যায়, নিম পাতা বয়েল করে হলুদ দিয়ে স্প্রে করে দিতে পারি, অথবা কাকা সন্ধ্যার সময় স্প্রে করে দিতে হবে। এভাবে আমাদের ছোট্ট ছোট্ট করে কপির বাগানটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে হবে। গাছপালা লাগালে তো হবে না, তাদেরকে উপযুক্ত খাবার দিতে হবে। না খাবার দিলে তারা কি করে তাদের পুষ্টি পাবে? জুনিয়র কি করছে দেখো, এর মধ্যে করে ইট ফেল মাটিগুলো দিচ্ছে, মজাই পাচ্ছে। দেখো ওলকপির ছোট ছোট গুটি নিয়ে নিয়েছি। এই ওলকপিগুলো উঠতে না উঠতে আবার মাঝে মাঝে আর একটা করে রোপণ করে দেবো, তাহলে কি হবে, একটা উঠবে আবারও আর একটা বসে যাবে। এইভাবে ওয়ান বাই ওয়ান আমি বাগানের কাজগুলো করতে থাকি। এখানে দেখো বাঁধাকপি বাঁধতে লেগে গেছে, আর কি ওর বেশ মজাই হচ্ছে, বুঝলে, মাটিগুলো দিচ্ছে। এখানে আছে পালং শাক, একটু একটু দিয়ে দিলাম, ওরাও একটু করে খাক শরবত। এই গাছের পাতাটা কিভাবে খেয়েছে দেখো দাদা পোকাতে। কীটেরা সবসময় একটু সতর্ক থাকে, কচি কচি পাতা বেরোলেই ওরা ঠিক খবর পেয়ে যায়, অমনি এসে গাছের পাতার রসগুলো খাওয়ার জন্য কি করে গোল গোল করে কেটে দেয় আর রসগুলো খেয়ে নেয়। কিন্তু ওদের যদি খাদ্য হতে পারে, কিন্তু আমাদের সেটা কি হয়, বিপদ। একজনের খাদ্য আর একজনের বিপদ, আমাদের সবজি গাছ নষ্ট হবে। ইকোলোকেশন, যেটা বাস্তুবিদ্যাতে আমি পড়াশোনা করেছি, যে একে অপরের ভারসাম্য বজায় রাখে।
আমরা যেমন উৎপাদক হচ্ছে উদ্ভিদ, এই উৎপাদক উদ্ভিদকে খায় ফড়িং, ফড়িংকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, সাপকে খায় ময়ূর। এইভাবে একে অপরের খাদ্য খাদকের একটা সম্পর্ক আছে পরিবেশে। তা দর্শক বন্ধু, কিছু করার নেই, যেহেতু আমাদের এটা খাদ্য, আমাদের শখের জিনিস, তাই আমরা কীটটাকে মারবই। তা কীটটাকে মারার জন্য সন্ধ্যার দিকে আমরা যা যা বললাম সেটাই অ্যাপ্লাই করব। আছে টমেটো গাছ, টমেটো গাছগুলোকেও আমাকে দিতে হবে। এই টমেটো গাছ একসময় দেখবে কত সুন্দর দেখতে হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো আপডেট নিয়ে। এই তরল জৈব মিশ্র সার প্রয়োগ করার পর গাছগুলো দেখতে কেমন হলো অবশ্যই তোমাদের দেখাবো। দর্শক বন্ধু, পাতাগুলো কেটে দিচ্ছে, তার কিভাবে আমরা এর পরিচর্যা করব তোমাদের তো বললাম, তোমরা এগুলো করো। যারা ছাদ বাগানে কফি লাগিয়েছো, গ্রাউন্ড গার্ডেনে লাগিয়েছো, তারা এইভাবেই পরিচর্যা করে নাও, দেখবে খুব সুন্দর হবে। আজকে এইটুকুই ছিল, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। আজকে আসি, টাটা। আবারও বলবো, নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন চাষাবাদ সম্পর্কিত তথ্যগুলো পেতে হলে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় নতুন খবরটা। আজকে আসি, টাটা।